সবখানেই বিপদে পড়ছে আওয়ামীলীগ নেতাকর্মীরা। রিমান্ডে এমনিতেই মার খেয়ে অবস্থা খারাপ কামরুল হাসানের। এদিকে টয়লেটে পড়ে মাথা ফেটে গেল আবারও। দুদকের এক মামলায় হাজিরার জন্য সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে আদালতের হাজতখানায় রাখা হয়। পরে হাজতখানার টয়লেটে পড়ে রক্তাক্ত হন তিনি। এরপর তাকে মাথায় প্রাথমিক চিকিৎসা হিসেবে ব্যান্ডেজ লাগানো হয়। জানা গেছে, সোমবার সকালে দুদকের একটি মামলায় হাজিরার জন্য কামরুল ইসলামকে ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় আনা হয়। এরপর তিনি প্রস্রাব করতে হাজতখানার টয়লেটে যান, পরে মাথা ঘুরে টয়লেটে পড়ে যান তিনি। এ তথ্য নিশ্চিত করে কামরুলের আইনজীবী নাহিদ মাহমুদ বলেন, আজ কামরুল ইসলামকে দুদকের মামলায় আদালতের হাজতখানায় আনা হয়। গত নভেম্বর থেকে তিনি জেল হাজতে আটকে আছেন। বিভিন্ন মামলায় কয়েক দফায় রিমান্ড শেষে কারাগারে আছেন। তিনি বিভিন্ন রোগে আক্রান্ত, বিশেষ করে পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত। দিন দিন তার ওজন কমে যাচ্ছে। তিনি আরো বলেন, তার শরীর দুর্বল। আজকে আদালতের হাজতখানায় টয়লেটে পড়ে গিয়ে মাথার পেছনের সাইডে আঘাত পাওয়ার পর রক্তাক্ত হয়েছেন তিনি। পরে পুলিশ সদস্যের সহায়তায় তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। মাথা ব্যান্ডেজ দিয়ে কেরানীগঞ্জের হাসপাতালে তাকে পাঠানো হয়েছে।